হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আজকে সবাই ভালো আছো? তো একটা আজকে অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা আমাদের পাশে গ্রামে একটা বন্ধু নতুন ষোলো রেডি করলো, দেখে নাও। এই যে মালিক এখানে দাঁড়িয়ে আছে সাদা ড্রেসটা পরে। নামটা কি আছে? নাম কি?
Tiger sound.
দেখো বন্ধুরা, টাইগার সাউন্ড নিউ ষোলো। তো বন্ধু ডিসক্রিপশানে নাম্বারটা রেখে দেবো, মালিকের সাথে যোগাযোগ করে নেবেন ভাড়ার জন্যে।
কোনখানে আছে কি মশলা বানাটা? আমি কে?
চলো বন্ধু, ভিডিওটা বেশি বড় করলাম না এইটুকুর জন্য। Surjo Sk চ্যানেল এসে নতুন হবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন মাইকের ভিডিও আপলোড পাওয়ার জন্য।